গোপন সংবাদের ভিত্তিতে বিরাট সাফল্য পেল উদয়পুর বন দপ্তর। বুধবার গভীর রাতে উদয়পুর মহকুমা বন দপ্তরের আধিকারিকরা গর্জি মাইদাবাড়ি এলাকায় বুধবার গভীর রাতে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার কাঠ উদ্ধার করে। এ বিষয়ে উদয়পুর মহকুমা বন দপ্তরের আধিকারিক খগেন্দ্র দেববর্মা জানান, তাদের কাছে খবর ছিল বুধবার রাতে কিছু বনদস্যুরা গর্জি মাইদাবাড়ি এলাকা থেকে অবৈধভাবে কাঠ নিয়ে যাবে। সেই গোপন সংবাদের ভিত্তিতে দপ্তরের কর্মীরা পুলিশের সাহায্য নিয়ে কাঠ সহ চার চাকার একটি গাড়ি আটক করে। তবে বন দপ্তরের কর্মীদের দেখে বনদস্যুরা পালিয়ে যায়।
কালকে রাত্রে আমাদের কাছে উদয়পুর ফরেস্ট সাব ডিভিশনের মধ্যে কিছু স্মাগলিং, সেটা আমাদের কাছে তথ্য ছিল যে রাত্রে অনেক সময় ভোরে, অনেক সময় হয়তো রাত্রে 2টা 3টার সময় তাদের যে স্মাগলিংয়ের একটি গ্যাং, এই গ্যাংটা তারা কি করে আমাদের মুভমেন্টটা তারা যখন আমরাই বাইর হই এই মুভমেন্টটা তারা জানিয়ে দেয়, তখন আমাদের এই যে গাড়ি ধরা স্মাগলার যারা আছে তাদের কিন্তু খুব টাফ। সেটা গতকালকে আমরা পুলিশ প্রশাসন এবং আমাদের স্টাফ সহকারে আমরা সেটা একটা স্মাগলিং গাড়ি রাত্র প্রায় 1টা তখন আমরা সেটা আটকিয়েছি এবং ডিটেন করেছি এবং সেটা আমরা নিজের হেফাজতে নিয়ে এসেছি। সেটাতে ছিল প্রায় 40 ফুটের কাছাকাছি গাড়িতে, একজ্যাক্ট সেটা আমার কাছে এখনও রিপোর্ট আসেনি, কিন্তু 40 ফুট হবেই।
কি গাড়ি ছিল সেটা?
সেটা আপনার বুলেরো, যেটা বুলেরো এখন নতুন গাড়ি আছে বুলেরো। হ্যাঁ, সেটা যখন আমরা রাত্রে অপারেশন করলাম তখন আমাদের স্টাফ যে স্মাগলার গাড়িতে আমরা নিয়ে আসতে পারছি, কিন্তু আমাদের যে গাড়িটা তারা যারা স্মাগলার ছিল তারা সেটা রাস্তাতে তাদের যারা স্মাগলিং গ্যাং তারা সেটা আটকিয়ে দিল।
আপনাদের গাড়ি?
হ্যাঁ, আমাদের গাড়ি। তাই আমাদের গাড়িটা তারা যখন আটকে দিল সেটা আমাদের স্টাফটা কম ছিল, তাদের গাড়িতে আমরা কোনো মতেই নিয়ে এসে গর্জি আমাদের যে আউটপোস্ট ছিল পুলিশের, সেটাতে আমাদের স্টাফগুলো কোনো ইনজুরি ছাড়াই কোনো মতে তারা ওইখানে এসে বুঝতে পেরেছে এবং যারা গ্যাং ছিল স্মাগলার তারা হয়তো কিছু অ্যাটাক করতে পারতো যদি আর একটু কিছু লেট করত। এরপরে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে পরে সবাই মিলে এবং যারা আমাদের আরও প্রতিবেশী ছিল আমাদের বনমিত্ররা, তাদেরকে হেল্প নিয়ে আমরা আমাদের গাড়িতে আমরা গতকালকে রাত্রে নিয়ে এসেছি।